তুমি যদি 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো এবং তুমি যা নাম্বার পেয়েছো তুমি যদি সেই নাম্বারে অসন্তুষ্ট হও, তোমার যদি মনে হয় এর থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পাবে, তাহলে তোমার সামনে থাকছে পিপিআর অর্থাৎ রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করার সুযোগ। তার পাশাপাশি আরটিআই করে নিজের খাতার জেরক্স তুমি নিজে কিন্তু দেখে নিতে পারবে। কিভাবে পিপিআর এবং পিপিএস করতে হয়, কিভাবে আরটিআই করতে হয়, এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি। যদি প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। আজকে মূলত আলোচনা করতে চলেছি তোমরা যে বিষয়টি নিয়ে বারবার আমায় জিজ্ঞেস করছো যে পিপিআর এবং পিপিএস করলে কি নাম্বার বাড়ে, যদি বাড়ে তাহলে কত নাম্বার পর্যন্ত বাড়ার সম্ভাবনা থাকে। আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এই তথ্যপূর্ণ ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তোমরা বারবার ভুলে যাও ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি লাইক করতে, অবশ্যই ভিডিওটি কিন্তু একবার লাইক করে দিও। দেখো, পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি। রিভিউ করতে পারবে সেই সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় কোনো সাবজেক্টে ফেল করে গেছো সেই সাবজেক্টটিতে করতে পারবে রিভিউ। এবং পিপিএস মানে স্ক্রুটিনি, স্ক্রুটিনি করতে পারবে তোমরা যারা পাস করে গেছো কিন্তু মনে হচ্ছে এর থেকে তুমি অবশ্যই বেশি নাম্বার পাবে। ঠিক আছে, এবার তোমাদের মনে হতে পারে পিপিআর করতে কত টাকা লাগবে। পিপিআর করার জন্য এক একটি সাবজেক্ট পিছু লাগবে 100 টাকা এবং পিপিএস করতে প্রত্যেক সাবজেক্ট পিছু লাগবে 80 টাকা। তুমি নিজে পিপিআর বা পিপিএস করতে পারবে না, তুমি তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে যোগাযোগ করবে, তাকে একটা আবেদনপত্র লিখে দেবে এবং প্রধান শিক্ষক মহাশয়ের সাথে যোগাযোগ করলেই তোমার কিন্তু পিপিআর এবং পিপিএস এর আবেদনপত্র উনি করে দেবেন। বোঝা গেছে? তিনি এর জন্য 2 টাকা করে চার্জ নিতে পারেন, পর্ষদের তরফ থেকে এটি জানানো হয়েছিল। এই নিয়ে বিস্তারিত তথ্য আগে জানানো আছে, পারলে ভিডিওগুলো দেখে নিও, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এবার তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে পিপিআর আর পিপিএস এই দুটি করলে মানে রিভিউ এবং স্ক্রুটিনি করলে নাম্বার কি বাড়ার সম্ভাবনা থাকে, কত নাম্বার বাড়ে? দেখো, পিপিআর করলে নাম্বার বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তার কারণ পিপিআর করলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার খাতাটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে এবং কোথাও যদি নাম্বার কম দেওয়া হয়ে থাকে সেইখানে কিন্তু নাম্বার বাড়ার সুযোগ থাকছে। ক্লিয়ার হয়েছে? নাম্বার কমার চান্স খুব কম। তুমি ধরো কোনো একটা প্রশ্ন 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখেছো, সেখানে তোমাকে শিক্ষক মহাশয় 3 নাম্বার দিয়েছেন। তুমি পিপিআর মানে রিভিউ করলে যে সেই 3 নাম্বারটা কেটে নাম্বার কমিয়ে 2 করে দেওয়া হবে এমনটি কিন্তু হবে না। নাম্বার বাড়ানো হয়, নাম্বার কখনোই কিন্তু কমানো হয় না। 0.01% নাম্বার কমার সম্ভাবনা থাকে কোন ক্ষেত্রে? ধরে নাও তুমি পেয়েছো বাংলাতে 80, তুমি করেছো স্ক্রুটিনি, সেই ক্ষেত্রে তোমার নাম্বারটি যোগ করে দেখা যাচ্ছে 79 হয়েছে, শিক্ষক মহাশয় যোগ করতে ভুল করেছিলেন তাই 80 করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে তোমার নাম্বারটি কিন্তু 79 করে দেওয়া হবে। মানে নাম্বার কেটে কমানো হবে না। যদি যোগফল কোথাও গোলমাল থাকে সেই ক্ষেত্রে তুমি টোটাল যোগ করে যা নাম্বার পাবে সেই নাম্বারটি কিন্তু তোমাকে নিতে হবে। ক্লিয়ার হয়েছে? এবার তোমরা বলতে পারো আমি পিপিএস বা স্ক্রুটিনি যদি করি তাহলে, স্ক্রুটিনি করলে তোমার খাতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হবে না। তোমার খাতাটিতে যা নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারগুলো টোটাল একবার যোগ করে দেখা হবে যোগফল সঠিক আছে কিনা।
ক্লিয়ার? তার মানে বুঝতেই পারছো PPR করলে মানে রিভিউ করলে কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু রিভিউ তোমরাই করতে পারবে যারা ফেল করে গেছো। পাস করে গেলে কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীরা রিভিউ করতে পারবে না, তোমাদেরকে স্ক্রুটিনি করতে হয়। এবার বলতে পারো নাম্বার বাড়ার সম্ভাবনা কত থাকে। দেখো গত বছর 10-12 নাম্বার পর্যন্ত কিন্তু পরীক্ষার্থীদের বেড়েছিল। হ্যাঁ ঠিকই শুনছো, 10 থেকে 12 নাম্বার পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীদের এক একটি সাবজেক্টে বেড়েছিল। আবার অনেক ছাত্রছাত্রীর 1 নাম্বার বা 2 নাম্বার বেড়েছিল, খুব কমের ভাগ ছাত্রছাত্রীর কোনো নাম্বারই বাড়েনি। নাম্বার আগের বছর মানে গত বছর কারোর কমতে আমি কিন্তু দেখিনি। বোঝা গেছে? তাই নাম্বার বাড়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকে। কত নাম্বার তোমার বাড়বে এটি বলা সম্ভব নয়, সেটি নির্ভর করছে তোমার খাতার উপর। বোঝা গেছে? কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা অবশ্যই থাকে। গত বছর প্রচুর ছাত্রছাত্রীর নাম্বার কিন্তু বেড়েছিল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের মনে এই নিয়ে কোনো রকম সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আমি তোমাদের মনের সংশয় দূর করে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না।